হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। Tech Bangla চ্যানেলে চলে আসলাম নতুন আরো একটি টিউটোরিয়ালস নিয়ে। তো আজকের এই টপিকটা আমি যদি ইউটিউবের ভিডিওগুলোর ক্ষেত্রে ক্যাটাগরাইজ করি তাহলে নাম্বার ওয়ান, এতদিন যে কেন এই টপিকটা নিয়ে আলোচনা আমি করিনি সেটাই আমার মাথায় আসছে না। তো টপিকটা কি? আজকের টপিকটা হচ্ছে যে আপনার চ্যানেলটি হ্যাক হলো কিনা বা হ্যাক কিভাবে হয় এবং সেটা প্রতিরোধের উপায়গুলো কি কি, এটা নিয়ে কিন্তু আজকের মূল আলোচনা। কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। আচ্ছা বন্ধুরা, তিলে তিলে গড়ে তোলা একটা চ্যানেল যখন হ্যাকারের দখলে চলে যায় তখন মজা বলেন তো মন মেজাজটা কেমন হয়? কিন্তু মন মেজাজ যাই হোক, তখন কিন্তু আসলে আমাদের আর করার কিছুই থাকে না। তো সবচেয়ে ভালো হয় না যে হ্যাকার হাতে যাওয়ার আগেই আমরা আমাদের চ্যানেলটিকে যথোপযুক্ত সিকিউরিটিটা ইনশিওর করে নিই, নিশ্চিত করে নিই। তো সেগুলো নিয়ে আজকে আলোচনা। প্রথমত, চ্যানেল হ্যাক হয় কিভাবে? দেখুন, হ্যাক হওয়ার অনেক ধরনের পদ্ধতি রয়েছে, অনেক কারণ রয়েছে। তার মাঝে কিছু কারণ কিন্তু আমাদের নিজস্ব, আমরা বোকামি করে বলেই হ্যাকাররা আমাদের চ্যানেলগুলো হ্যাক করতে পারে। তো কোন চ্যানেলগুলো হ্যাক হয়? সর্বপ্রথম আমি বলবো যে চ্যানেলগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশন অন করা থাকে না, সেগুলো কিন্তু হ্যাক করা খুবই ইজি। টু ফ্যাক্টর সেট আপটা কীভাবে করতে হয় সেটা যদি কেউ না জানেন তাহলে আমার চ্যানেলের একটা টিউটোরিয়ালসের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, চাইলে সেটা দেখে আসতে পারেন। তাহলে টু স্টেপ ভেরিফিকেশনটা যদি অন থাকে তাহলে হ্যাকারদের জন্য এটা কিন্তু একটু কঠিন হয়ে যায় যে আপনার চ্যানেলটা হ্যাক করা। গেল প্রথম। দ্বিতীয়ত যে জিনিসটা করতে হবে আমাদেরকে, যে আমাদের জিমেল, যে জিমেলটা থেকে আমরা চ্যানেলটা খুলেছি সেটার পাসওয়ার্ডটা কিন্তু অনেক স্ট্রং হতে হবে, যাতে সহজে কেউ অনুমান না করতে পারে। হ্যাকাররা কিন্তু প্রথমে অনুমানের সাহায্যে আপনার পাসওয়ার্ডটা বসায় এবং একটা সময় তারা সফল হয়ে যায়। তাহলে আপনার পাসওয়ার্ডটা যদি বিভিন্ন ক্যারেক্টার, যেমন আপনার হতে পারে capital letter, small letter, underscore, বিভিন্ন নাম্বার এবং টেক্সটের সমন্বয়ে, তাহলে যেটা হবে এটা কিন্তু অনুমান করা একটু কঠিন হয়ে যাবে। তারপরে তিন নম্বর যে কারণটা, সেটা হয় আমাদের নিজস্ব কারণে। অর্থাৎ অনেক সময় আমরা কি করি, অনেক ফিশিং লিঙ্ক বা ফিশিং ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আমরা আমাদের চ্যানেলের অ্যাক্সেসটা দিয়ে দিই। অর্থাৎ আমাদের মোবাইলে একটা নোটিফিকেশন আসলো যে হচ্ছে গিয়ে এখনই ফ্রিতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে নিন, আর আমরা সেখানে ক্লিক করে দিলাম। কিছুক্ষণ পর দেখালো যে আপনার চ্যানেলটার অ্যাক্সেস আর আপনার কাছে নেই। অর্থাৎ এই ধরনের লিঙ্ক যেগুলো আছে, প্রমোশনাল লিঙ্কগুলোতে কিন্তু চ্যানেলের অ্যাক্সেস কখনোই দেওয়া যাবে না, তাহলে আপনার চ্যানেলটি হ্যাক হয়ে যাবে। তারপরে আমরা চার নম্বরে যে ভুলটা করে থাকি আর কি, যে আমরা অনেক সময় আমাদের মোবাইলের ডাটা অর্থাৎ এমবি বাঁচানোর জন্য অ্যাপসগুলো আপডেট দিই না। তবে একটা কথা আজকে থেকে মাথায় রাখবেন, শুধু ইউটিউব চ্যানেলের জন্য না, মোবাইলের অ্যাপসগুলোর আপডেট মূলত আসে সিকিউরিটি ইস্যুগুলো বা বিভিন্ন বাগস রিমুভ করার জন্য। অর্থাৎ আপনার অ্যাপসগুলো যদি আপডেটেড থাকে তাহলে সেখানে সিকিউরিটি লেভেলটা একটু হাই থাকে, সেটা কিন্তু হ্যাকারদের জন্য হ্যাক করতে কঠিন হয়। তাহলে অ্যাপস যদি এই মুহূর্তে আপনার আপডেটেড না থাকে, অর্থাৎ কমসে কম ইউটিউব চ্যানেল রিলেটেড যে অ্যাপসগুলো রয়েছে আর কি, সেগুলো এখনই আপডেট করে নিন। আচ্ছা, তারপরে যে জিনিসটা আমরা করে থাকি পাঁচ নাম্বার যে ইটা, যে আমরা যাচ্ছে তাই যেখানে সেখানে যে কোনো অ্যাপসে কিন্তু চ্যানেলে পারমিশন দিয়ে বেড়াচ্ছি ভাইরাল হওয়ার আশায়। সেটা কীরকম? অনেক থার্ড পার্টি অ্যাপস আমরা ইউজ করছি যে আমরা সাবস্ক্রাইবার কেনার জন্য বা ওয়াচ টাইম কেনার জন্য, যেগুলো আসলে ট্রাস্টেড না। সেক্ষেত্রে একটা পরামর্শ থাকবে যে আপনার চ্যানেলের পারমিশন যদি কাউকে দিতেই হয়, সেটা অবশ্যই প্লে স্টোর ইনলিস্টেড অ্যাপসগুলো যেগুলো রয়েছে এবং ট্রাস্টেড। যেমন আপনার চ্যানেল চালাইতে যদি আপনি পারমিশন দিতে চান, আপনি বিডআইকিউকে দিতে পারেন, টিউব বাডিকে দিতে পারেন, কেননা এইগুলো কিন্তু ট্রাস্টেড অ্যাপস। বাট যেন তেন একটা অ্যাপসে আপনি আপনার সব কিছু দিয়ে দিলেন, তারপর দেখা গেল আপনার চ্যানেলটা হ্যাকড হয়ে গেল, সেটা থেকে বিরত থাকতে হবে আর কি। তারপরে আমরা আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, তার আগে বলে নিই যে আপনার চ্যানেলটা হ্যাক হয়েছে কিনা এটা নিয়ে কিভাবে বুঝবেন, এটা এখনই চেক করে নেন যে আপনার চ্যানেলের যে পারমিশন অপশনটা রয়েছে সেখানে গিয়ে দেখুন কোনো আনঅথরাইজড অ্যাক্টিভিটিস আপনি দেখতে পাচ্ছেন কিনা, অথবা আপনার জিমেইলে গিয়ে দেখুন সেখানে কোনো আনঅথরাইজড অ্যাক্টিভিটিস আছে কিনা। যদি থেকে থাকে তাহলে সেগুলো এখনই আপনার রিমুভ করুন। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, যে আমরা আমাদের যে জিমেইলটা দিয়ে চ্যানেল খুলেছি সেই চ্যানেলের ইমেলটাতে অবশ্যই কিন্তু আপনার ব্যাকআপ ইমেল এবং ব্যাকআপ ফোন নাম্বার এগুলো এখনই অ্যাড করে নিন যদি অ্যাড না করা থাকে, কারণ এগুলো অ্যাড করলে আপনার চ্যানেলটা হ্যাক হয়ে গেলেও কিন্তু ফিরিয়ে আনাটা পসিবল হবে। আর যদি এগুলো না অ্যাড থাকে তাহলে হ্যাক হয়েছে তো হয়েছেই। আচ্ছা, যাই হোক, যেটা বলছিলাম যে ব্যাকআপ নাম্বারগুলো যদি অ্যাড না করা থাকে এখনই করে নিন, আর কাদের অ্যাড করা আছে তারা কিন্তু চাইলে কমেন্ট করে জানাতে পারে। আরেকটা জিনিস যেটা বললাম যে আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন পাবলিক ওয়াইফাই দিয়ে কিন্তু আমাদের চ্যানেলের কাজগুলো করি, কারণ অনেক সময় ভিডিও আপলোড করতে প্রচুর এমবি প্রয়োজন হয়। সেই জন্য আমরা পাবলিক যে ওয়াইফাইগুলো আছে সেটা বাসের হতে পারে অথবা সেটা আপনার ইউনিভার্সিটি হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। তো সেই সব অ্যাপস ইউজ করার সময় অবশ্যই কিন্তু আপনার চ্যানেলে কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড বা চ্যানেল রিলেটেড কোনো গোপন ইনফরমেশন কিন্তু সেখানে অবশ্যই শেয়ার করবেন না।
আর চেষ্টা করবেন এই পাবলিক ওয়াইফাইগুলোতে যখন আপনি অ্যাক্সেস করবেন তখন যেন ভিপিএনটা কানেক্ট থাকে আপনার। ভিপিএন এবং পাবলিক ওয়াইফাই যদি কানেক্টেড থাকে তাহলে সেক্ষেত্রে আপনার পরিচয়টা রিভিল হবে না, অর্থাৎ আইপি অ্যাড্রেসটা সেখানে হবে না। তো যেটা বলছিলাম আর কি, আমরা আরেকটা যে কাজটা করে থাকি যে চ্যানেলটা নিয়মিত মনিটরিং করি না, অর্থাৎ আমরা এই যে আমাদের স্মার্টফোনের চ্যানেলটা লগ ইন করেছি তারপর সেখানে কি অ্যাক্টিভিটিস হচ্ছে সেটা কিন্তু নিয়মিত মনিটরিং করতে হবে। অর্থাৎ নিয়মিত আপনার গুগল সিকিউরিটি হতে পারে, অথবা অনেক মোবাইলে এখন বাই ডিফল্ট কিন্তু আপনার অ্যান্টিভাইরাস অ্যাড করা থাকে, অর্থাৎ নিয়মিত আপনার অ্যান্টিভাইরাসের যে কাজগুলো রয়েছে সেগুলো আপডেট রাখতে হবে এবং আপনার মনিটরিংটা নিয়মিত করতে হবে। সেটা যদি না করেন তাহলে কিন্তু আপনার যেটা হবে, আপনার ওই অ্যাপসের ম্যালওয়্যার বা যেটা বলে আর কি ভাইরাস হ্যাক হতে পারে, সেখানে কিন্তু আপনি আর কিছু করার থাকবে না তখন। এখন আসি আমরা আরেকটা যেটা হতে পারে, আমরা কিন্তু অনেক সময় স্পন্সরশিপ পেতে চাই ইউটিউবে, তাই না? এখন স্পন্সরশিপের আশায় যদি আপনি ফেক স্পন্সরের কোনো ইমেল আইডিতে আপনার সবকিছু দিয়ে দেন, অর্থাৎ ফেক স্পন্সরশিপ যেটা, সেখানে দিলে আপনার চ্যানেলটা হ্যাক হয়ে যেতে পারে। এখন ফেক কোনটা আর হচ্ছে গিয়ে আপনার রিয়েল কোনটা সেটা বোঝার ক্যাপাবিলিটি যদি আপনার না থাকে, আপনি অবশ্যই কোনো টেক ক্যাটাগরির চ্যানেল যারা রয়েছেন তাদের হেল্প নেবেন স্পন্সরশিপের চিঠি আসার পরে। হ্যাঁ, আচ্ছা যাই হোক গেল সেটা। স্পন্সরশিপটা নেওয়ার সময় দেখে চ্যানেল পারমিশনটা গ্রান্ট করবেন। নয় নম্বরে আমরা যে কথাটা বলছিলাম, মানে ভিডিওটা যেহেতু লং হয়ে যাচ্ছে বেশি আলোচনা বড় করব না। নয় নম্বর যে জিনিসটা, যে আমরা কি করব না, অবশ্যই কোনো আনট্রাস্টেড অ্যাপসে আমাদের পারমিশনগুলো দিব না চ্যানেলের। এটা অনেকটা হচ্ছে ওই যে ট্রাস্টেড অ্যাপসে পারমিশন দিব না যখন বলেছি তখন বলে দিয়েছি, তারপরে এই পয়েন্টটা একটু আলোচনা করে দিই যে আনট্রাস্টেড অ্যাপসে দিব না কীরকম। দেখুন, আমরা কিন্তু রাতারাতি ভাইরাল হওয়ার নেশায় পড়ে যাই, যার ফলে আমরা কি করি, মার্কেট প্লেসের বাইরে গিয়েও, অর্থাৎ সেটা হতে পারে আপনার অ্যাপ স্টোর বা প্লে স্টোর, এটার বাইরে গিয়েও আমরা চিন্তা করি যে অন্যান্য থার্ড পার্টি অ্যাপসে আমরা চ্যানেলটা লিঙ্ক দিব, সেখান থেকে আমরা অন্যভাবে আমাদের ওই যে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলো নিয়ে আসবো। কিন্তু সেই অ্যাপসগুলোতে কিন্তু অনেক সময় আপনার দেখা যায় ওই যারা হচ্ছে নিচ্ছে তারা আপনার চ্যানেলের পারমিশনটা আপনাকে রিটার্ন দিচ্ছে না, কেননা তারা ট্রাস্টেড না। তারা দেখছে আপনার চ্যানেলটার গ্রোথ ভালো, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি, তখন কিন্তু তারা আপনার ওই চ্যানেলটা নিয়ে নিচ্ছে আপনার থেকে, আর পারমিশনটা দিচ্ছে না। আর দশ নম্বর যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আমার মতো বাটপার থেকে দূরে থাকতে হবে, আমাদের মতো বাটপার যারা রয়েছে। এখন বলতে পারেন যে আমি কি বাটপারটা করলাম না, আসলে করিনি, তবে অনেক কি করে সেটা কিরকম বলি। দশ নম্বরটা কিন্তু ইম্পর্টেন্ট, মনে রাখবেন।
আমরা কিন্তু যেমন এই যে আমি এসইও করি ইউটিউব ভিডিও, তাই না? এরকম লাখ লাখ এসইও এক্সপার্ট কিন্তু রয়েছে এবং লাখ লাখ মানুষ আছে। ফেসবুক গ্রুপে দেখবেন বা টুইটারে দেখবেন অথবা আপনার টেলিগ্রামে দেখবেন, ওরা বিজ্ঞাপন দিচ্ছে যে আপনি আমাকে চ্যানেল পারমিশন দিলে আমি আপনাকে অর্গানিকভাবে ভিউজ, সাবস্ক্রাইবার এগুলো বাড়িয়ে দেবো, অথবা আপনাকে আমি হচ্ছে গিয়ে কম টাকায় বিশ টাকায় এক হাজার সাবস্ক্রাইবার দিয়ে দেবো, অথবা আপনাকে পঞ্চাশ টাকায় আমি হচ্ছে এই টু মিলিয়ন ভিউজ দিয়ে দেবো। এরকম অফারগুলো যারা দিয়ে থাকে এবং তারা যদি ট্রাস্টেড না হয়, আপনার পূর্ব পরিচিত না হয়, কিংবা হচ্ছে তাদের জন্য কোনো ফেস ভ্যালু না থাকে, তাহলে সেই সব ক্ষেত্রে আপনার চ্যানেলের পারমিশনটা দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। কেননা আপনি চ্যানেল কাস্টমাইজেশন করতে দিলেন অথবা ওয়াচ টাইমের জন্য দিলেন কিংবা এসইও করার জন্য দিলেন, কিন্তু যাকে দিলেন সে যদি আপনার হচ্ছে গিয়ে ইল মোটিভেটেড হয়, অর্থাৎ আপনার ক্ষতি করার চেষ্টা থাকে, তাহলে কিন্তু সে ইচ্ছে করলে সেখান থেকে আপনার চ্যানেলের পারমিশন থেকে আপনাকে রিমুভ করে দিয়ে সে চ্যানেলের ফুল অ্যাক্সেস নিয়ে নিতে পারবে, এবং এটা কিন্তু ভেরি মাচ পসিবল। তো সেই ক্ষেত্রে আমি পরামর্শ দিব, আপনি চ্যানেল রিলেটেড কাজ করতে চাইলে যারা হচ্ছে প্রতিষ্ঠিত ইউটিউবার রয়েছে কিংবা যারা আপনার পূর্ব পরিচিত কিংবা যাদের বাসায় আপনি সরাসরি গিয়ে কাজটা করিয়ে নিয়ে আসতে পারবেন তাদেরকেই দিন শুধুমাত্র, অথবা আপনি মার্কেট প্লেস থেকে তাদেরকে অ্যাক্সেসটা দিন। মার্কেট প্লেস কীরকম? অর্থাৎ আপনার এসইও এক্সপার্ট লাগবে, আপনি ফাইবার থেকে হায়ার করুন, কিংবা আপনার ওয়াচ টাইম লাগবে, আপনার ইয়ে লাগবে, এগুলো দেখুন আপনার রিয়েল ট্রাস্টেড অ্যাপসের মাধ্যমে আপনি হায়ার করুন। যাকে তাকে চ্যানেলের অ্যাক্সেস দিবেন না, চ্যানেলটা হ্যাক হতে দিবেন না। তো জানি না কার কাছে ভিডিওটা কেমন লেগেছে, তো আমার কাছে মনে হয়েছে যে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনার কাছে কেমন মনে হয়েছে জানাবেন। কেননা আপনি স্বপ্নের চ্যানেলটা যদি হ্যাক হয়ে যায় আপনার, তাহলে তো আপনার এতদিনের জল পরিশ্রম বৃথা গেল, তাই না? তো এই যে দশটা স্টেপ বললাম আর কি, এই দশটা স্টেপের কোনোটা যদি আপনি না বুঝে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে টু স্টেপ ভেরিফিকেশনটা এখনই অন করে নিন, কেননা এটা মনিটাইজেশন পাওয়ারও একটা কিন্তু পূর্ব শর্ত। এবং বাকি যে স্টেপগুলো বললাম যে পাসওয়ার্ড স্ট্রং হতে হবে বা আনঅথরাইজড কাউকে দিবেন না, ট্রাস্টেড অ্যাপসগুলো ইউজ করবেন বা অ্যাপসগুলো সবসময় আপডেট রাখবেন, অর্থাৎ এই রিলেটেড যা যা বলেছি এগুলো ফলো করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটির নিরাপত্তা কখনোই কিন্তু বিঘ্নিত হবে না। তো এত লং একটা ভিডিওতে যেহেতু আপনারা চলেই আসছেন, আর আপনারা তাহলে বুঝে গিয়েছেন যে বর্তমানে এই টিউটোরিয়ালসটার গুরুত্ব কতটুকু। সো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনি যেহেতু এই টিউটোরিয়ালসটার মাধ্যমে আপনার চ্যানেলটাকে সিকিউর করে নিচ্ছেন, তাহলে আপনি একটু দয়া করে এই টিউটোরিয়ালসটা একটু শেয়ার করে দিবেন, যাতে আরও যারা আমাদের মতো ক্রিয়েটরস রয়েছে, যারা চ্যানেলে কাজ করছে, তারা যেন তাদের অ্যাকাউন্টটাকে সিকিউর করতে পারে। তো কেমন হলো আজকের টিউটোরিয়াল সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়ালস নিয়ে। আর হ্যাঁ, আমার থেকে যদি কোনো প্রকার টিউটোরিয়ালস আপনি আশা করেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
Preview.